ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। নারায়ণং নমস্কৃতং নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং তত জয় মুদিরয়ৎ। মুখং করোতি বাচলং পঙ্গুং লঙ্ঘয়তি গিরিং যৎকৃপাতমহং বন্দে পরমানন্দ মাধব। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বত্র সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওম সৃষ্টি স্থিতি বিনাশনং শক্তিভূত সনাতনী গুণাশ্রয়ী গুণময়ী নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বশক্তি হরে দেবী নারায়ণী নমস্তুতে। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী শ্রীমদ্ ভগবদ গীতা হলো সনাতন ধর্মের সার কথা। গীতাকে জানা মাকে নিজেকে জানা, সনাতন ধর্মকে জানা, পরমাত্মা ও সংসার পরমাত্মাকে জানা। আত্মনিবেদনে গীতা আরম্ভ এবং আত্মসমর্পণে গীতা শেষ। গীতার সার কথা তিনটি: সকল কর্ম ঈশ্বরের চরণে সমর্পণ, ফলাকাঙ্ক্ষা বর্জন, কর্তৃত্বাভিমান ত্যাগ।
সবাইকে নমস্কার। শুরু করছি আজকে তিনশত কত চুরাশি তিনশত চুরাশিতম প্রভাতী অনুষ্ঠানের।
চুরাশি।
ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে। ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে। যে জন গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে। ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
গৌরাঙ্গ বলিয়া দুবাহু তুলিয়া, গৌরাঙ্গ বলিয়া দুবাহু তুলিয়া, নাচিয়া নাচিয়া বেড়াও রে। গৌরাঙ্গ বলিয়া তুলিয়া, নাচিয়া নাচিয়া বেড়াও রে। গৌরাঙ্গ বলিয়া দুবাহু তুলিয়া, গৌরাঙ্গ বলিয়া দুবাহু তুলিয়া, নাচিয়া নাচিয়া বেড়াও রে। ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ, লহ গৌরাঙ্গের নাম রে। গৌরাঙ্গ ভজিলে গৌরাঙ্গ জপিলে, গৌরাঙ্গ ভজিলে গৌরাঙ্গ জপিলে হয় দুঃখের অবসান রে। গৌরাঙ্গ ভজিলে গৌরাঙ্গ জপিলে, গৌরাঙ্গ ভজিলে গৌরাঙ্গ জপিলে, গৌরাঙ্গ ভজিলে গৌরাঙ্গ জপিলে হয় দুঃখের অবসান রে। ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ, লহ গৌরাঙ্গের নাম রে। প্রভাত সময়ে শচীরাঙ্গিনার মাঝে গৌরচাঁদ নাচিয়া বেড়ায় রে। প্রভাত সময়ে শচীরাঙ্গিনার মাঝে গৌরচাঁদ নাচিয়া বেড়ায় রে।
জাগনি গো শচী মাতা গৌরাইল প্রেম দাতা, জাগনি গো শচী মাতা গৌরাইল প্রেম দাতা, ঘরে ঘরে হরি নাম বিলায় রে। জাগনি গো শচী মাতা গৌরাইল প্রেম দাতা, জাগনি গো শচী মাতা গৌরাইল প্রেম দাতা, জাগনি গো শচী মাতা গৌরাইল প্রেম দাতা, ঘরে ঘরে হরি নাম বিলায় রে। প্রভাত সময়ে শচী রাঙিনার মাঝে গৌরচাঁদ নাচিয়া বেড়ায় রে। রাতুল চরণে সোনার নুপুর, রাতুল চরণে সোনার নুপুর, রুনু ঝুনু রুনু ঝুনু বাজে রে। রাতুল চরণে সোনার নুপুর, রাতুল চরণে সোনার নুপুর, রাতুল চরণে সোনার নুপুর, রুনু ঝুনু রুনু ঝুনু বাজে রে। প্রভাত সময়ে শচীরাঙিনার মাঝে গৌরচাঁদ নাচিয়া বেড়ায় রে। প্রভাত সময়ে শচীরাঙিনার মাঝে গৌরচাঁদ নাচিয়া বেড়ায় রে। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
বল মন রাধা কৃষ্ণ প্রতি প্রেমানন্দে হরিধ্বনি বল। ক্লান্তি আমার ক্ষমা করো প্রভু, ক্লান্তি আমার ক্ষমা করো প্রভু, পথে যদি পিছিয়ে পিছিয়ে পড়ি প্রভু, ক্লান্তি আমার ক্ষমা করো প্রভু। এই যে হিয়া থর থর কাঁপে আজি এমন তর, এই যে হিয়া থর থর কাঁপে আজি এমন তর, এই বেদনা ক্ষমা করো, ক্ষমা করো, ক্ষমা করো প্রভু, পথে যদি পিছিয়ে পিছিয়ে পড়ি কবু, ক্লান্তি আমার ক্ষমা করো প্রভু। এই দীনতা ক্ষমা করো প্রভু। পিছন পানে তাকাই যদি কবু, এই দীনতা ক্ষমা করো প্রভু। পিছন পানে তাকাই যদি কবু, দিনের তাপে রৌদ্র জ্বালায় শুকায় মালা পূজার তালা, রৌদ্র জ্বালায় শুকায় মালা পূজার তালা, সেই ম্লানতা ক্ষমা করো, ক্ষমা করো, ক্ষমা করো প্রভু। পথে যদি পিছিয়ে পিছিয়ে পড়ি কবু, ক্লান্তি আমার ক্ষমা করো প্রভু। ক্লান্তি আমার ক্ষমা করো প্রভু।
গুরু না ভজি মুই সন্ধ্যা সকালে মন প্রাণ দিয়া রে। সাউন্ড আরো লাগবে, গান জোরে গাইতেছি বোঝেন। আসিতে হবে মোর বারে বারে এই না ভবের মাঝারে।
আসিতে হবে মোর বারে বারে এই না ভবের মাঝারে, আর না হবে মোর মানব জনম, আর না হবে মোর মানব জনম, পাষাণে ভাঙিলে মাথারে প্রাণের বান্ধব রে, দাও দেখা দয়া করে প্রাণের বান্ধব রে, দাও দেখা দয়া করে। যাহার লাগিয়া খাটিয়া মরিল সে তো ভুলিয়া যাবে রে। যাহার লাগিয়া খাটিয়া মরিল সে তো ভুলিয়া যাবে রে। প্রাণ পাখি মোর পলকে উড়িবে, প্রাণ পাখি মোর পলকে উড়িবে, ছাড়িয়া সকল মায়া রে প্রাণের বান্ধব রে, দাও দেখা দয়া করে প্রাণের বান্ধব রে, দাও দেখা দয়া করে। গুরু না ভজি মই সন্ধ্যা সকালে মন প্রাণ দিয়া রে, আসিতে হবে মোর বারে বারে এই না ভবের মাঝারে প্রাণের বান্ধব রে, দাও দেখা দয়া করে প্রাণের বান্ধব রে, দাও দেখা দয়া করে।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ নীতিশকে। সুধীমণ্ডলী, সঙ্গীত নিয়ে আসছেন শুক্লা সরকার।
সাউন্ড কি কোনো রকম একটু ভালো করা যাবে?
হরে কৃষ্ণ। সকল ভক্তবৃন্দের চরণে আমার শত সহস্র কোটি বৈষ্ণবী প্রণাম রইল। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। মদেক বন্ধু মৎসঙ্গিন মদ্গুরু মন মহাধন মত নিস্তারক মদ্ভাগ্য মদানন্দ নমোস্তুতে। হরে কৃষ্ণ। আমার একমাত্র বন্ধু, আমার একমাত্র সঙ্গী, আমার একমাত্র গুরু এবং একমাত্র মহাধন এবং আমার ত্রাণকর্তা, আমার ভাগ্য এবং আমার আনন্দ এই শ্রীমদ্ ভাগবত গ্রন্থ। এই শ্রীমদ্ ভাগবত গ্রন্থকে আমি শত সহস্র কোটি প্রণাম জানাই। ভাগবত পাঠের শুরুতেই প্রথমে মঙ্গলাচরণ। ওম অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুর উন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। নমো মহাবদন্নায় কৃষ্ণ প্রেম পদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নাম্নে গৌরতীশে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধ জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গে রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। ওম বৃন্দায় তুলসী দেব্যৈ বীরায় কেশবস্য চ বিষ্ণু ভক্তি প্রদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নারায়ণं নমস্কৃত্য নরं চৈব নরোত্তমं দেবীं সরস্বতীं ব্যাসं তত জয়মুদীরয়েত। নষ্টপ্রায়েষু অভদ্রেষু নিত্যं ভাগবত সেবায় ভগবতী উত্তম শ্লোকে ভক্তির্ভবতি নৈষ্ঠিকী। ওম নমো ভগবতে বাসুদেবায়। সবাই পাঠ করি এবং হাত জোড় করি। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। বাসুদেব পরবেদ বাসুদেব পরমখা বাসুদেব পরযোগা বাসুদেব পরক্রিয়া বাসুদেব পরম জ্ঞানম বাসুদেব পরম তপ বাসুদেব পরধর্ম বাসুদেব পরাগতি। মুখম করতি বাচালাম পঙ্গুম লঙ্ঘয়তে গিরিম যৎ কৃপতমহं বন্দে পরমানন্দ মাধবম।
পাদৌ যদিও প্রথম দ্বিতীয় তৃতীয় তুর্যৌ কথিতৌ যাদুর নাভিস্তথা পঞ্চম এব ষষ্ঠ ভুজান্তরম দর্জগলাম তথান্নৌ কণ্ঠস্থ রাজা নবম যদিও মুখারবিন্দম দশম প্রফুল্লাম একাদশ যস্য ললাটপট্টাম শিরোপিতু দ্বাদশ এব ভাতি তমাদিদেবম করুণানিধানম তমালবর্ণম সুহিত অবতারম অপার সংসার সমুদ্র সেতুম ভজামহে ভগবত স্বরূপম। আমি আদিদেব করুণানিধান তমাল বর্ণ শ্রীকৃষ্ণের মঙ্গলময় শাব্দিক অবতার অপার সংসার সাগর পার হবার সেতুস্বরূপ শ্রীমদ্ ভাগবতকে ভজনা করি। এই গ্রন্থ অবতারের দ্বাদশটি স্কন্ধ ভগবানের দ্বাদশ অঙ্গস্বরূপ। কথা বাচকম নিত্যম মৎকথা শ্রবণী রতম মৎকথা প্রীতমান সমন অহম তক্ষামি তম নরম। যে আমার এই ভাগবত কথা পাঠ করে, যে সদাই ভাগবত কথা শ্রবণ করে আর আমার এই কথা শুনে যে হার্দিক প্রীতি লাভ করে, তাকে আমি কখনো ত্যাগ করি না। অবস্থান করেছেন, তিনি নিজেকে বিস্তার করেছেন, ষোলো হাজার একশত আট জন কৃষ্ণ রূপে বিস্তার করেছেন। এটা কি কোনো সাধারণ মানুষের পক্ষে বা মহাপুরুষদের পক্ষে সম্ভব না? শুধুমাত্র পরমেশ্বর ভগবানের পক্ষেই সম্ভব। ষোলো হাজার একশত আট জন মহিষীর গৃহে তিনি অবস্থান করেছেন। তার অধরষ্ট, অর্থাৎ তার মানে কি, এই মহিষীদের অধরষ্ট থেকে এখন অহরহ সুধা আস্বাদনের জন্য নিশ্চিতভাবে পূর্বজন্মে তারা কতই না ব্রত পালন, পূর্ণ স্নান, অর্থাৎ তারা কতই না ব্রত পালন করেছিলেন। কারা? তার মহিষীরা যজ্ঞ হোমাদি আর পরমেশ্বরের সম্যক আরাধনা করেছেন। ব্রজভূমির ললনাগণ শুধু তেমনই অনুকম্পার আশায় মুহুর্মুহু মূর্ছা প্রাপ্ত হতেন। অর্থাৎ ব্রজভূমির কারা ললনাগণ, অর্থাৎ অন্যান্য যারা গোপীরা ছিল, তারাও কি ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গ লাভের জন্য তারা সবসময় কি বারবার মূর্ছা প্রাপ্ত হতেন। সেই গোপীরা কারা ছিলেন? তারা ছিলেন কি, তারা আদি মুনি ঋষি ছিলেন। তারা ভগবানের সঙ্গ লাভের জন্য এই দ্বারকায় তারা কি, তারা কিরূপে গোপী রূপে জন্মগ্রহণ করেছিলেন। তাই তারা কি মূর্ছা গ্রহণ করতেন। ইয়া বীর্য শুল্কেন রীতা স্বয়ম্ব হরে প্রমত্ত চৈদ্য চৈদ্য প্রমুখান হি সুস্মিন প্রদ্যুম্ন শম্ভ অম্বসুতাদায় অপরা ইয়াশ্বরীতা ভৌমবদে সহস্রশ। ভৌমবদে অর্থাৎ ভৌমাসুরকে বধ করে তিনি ষোলো হাজার একশো আট জন মহিষীকে লাভ করেছিলেন। অর্থাৎ তাদেরকে কি ভৌমাসুর কি করেছিল, তার কামনা বাসনা চরিতার্থ করার জন্য বিভিন্ন রাজার ষোলো হাজার একশো জন সুন্দরী কন্যাকে বলপূর্বক অপহরণ করেছিলেন। তারা ভগবান
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram Hare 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 Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.